এ এই হৃদয়েশ্বর বাবা, যার জন্য গোটা গ্রাম ব্যাকুল হয়ে থাকে, এইরকম একটা নির্জন জায়গাতে নদীর তীরে কিভাবে সে আশ্রম বানালো? আর হঠাৎ করেই বা গাঁয়ের মেয়ে বউরা কেন তার জন্য আকুল হয়ে ব্যাকুল হয়ে শীর্ষস্ত গ্রহণ করলো? এই সব কিছু প্রশ্নের উত্তর জানতে হলে দেখতে হবে আমাদের শুভ বিবাহ সিরিয়াল। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আবার শুভ বিবাহ সিরিয়ালের নতুন এপিসোড নিয়ে। বেশ কয়েক মাস ব্যস্ততার ফলে সিরিয়ালের আপডেট দিতে পারিনি। এর মধ্যেই শুভ বিবাহ সিরিয়ালে বহু কিছু ঘটনা ঘটে যায়। সুধাময়ী ফিরে আসে, সুধাময়ী চলে যায়, তার বাচ্চাকে নিয়ে অনেক প্রশ্ন ওঠে। এখন সব কিছু মিটমাট। এইবার হয়েছে কি, শুভ বিবাহ সিরিয়ালে তাদের বাড়ির সব থেকে ছোট যে মেম্বার, এখন যে ছোট ননদ, তার বিয়ে হয়েছে একজন আতঙ্কবাদীর সাথে, যে কিনা মেয়ে পাচার চক্রের সঙ্গে যুক্ত। তাছাড়া আরও অনেক খারাপ কারবার তার সাথে জড়িয়ে আছে। আর তার থেকেও বড় কথা, সুধাময়ী সেই ছ বছর আগের ইতিহাস আবার ঘুরে এসেছে। সুধাময়ী যাকে মেরে ব্যাঙ্গালোর থেকে পালিয়ে এসেছিল, সেই হচ্ছে তার ননদের শ্বশুরমশাই। এইবার কি করবে? এর সঙ্গে নতুন সংযোজন, ইতিমধ্যেই তার ননদকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রেশমি যে কোথায় চলে গেছে কেউ জানে না। পাওয়া গেল তার সব কিছু ভুয়ো, তার স্বামী ভুয়ো, তার শাশুড়ি ভুয়ো, সব কিছু তার নকল। এবং এখন তাকে যে কোথায় নিয়ে গেছে সেটাও কেউ বলতে পারছে না। তবে এতটুকু জানা গেছে তাকে পাচার করে দেবে। পুলিশ অফিসার আশুতোষ তার শ্যালিকার জন্য, রেশমির জন্য সমস্ত ফোর্স লাগিয়ে দেয়। এইদিকে ঝিনুক আর সমুদ্র, তারা এখন হাজব্যান্ড ওয়াইফ সত্যিকারের। তারাও খুব ব্যস্ত একে খোঁজার জন্য। ঝিনুকের বিয়েতে এই বোনের যে বর, সে একটা বিরাট কাণ্ড ঘটায়। যাই হোক, এই সব কিছু মিলিয়ে সিরিয়ালটি এখন পুরো ঘেঁটে আছে। বাড়ির সবাইকে না জানিয়ে সুধাময়ী এবং তার দলবল, তার বোন সবাই খুঁজতে যায় রেশমির উদ্দেশ্যে। খবর নিয়ে জানতে পারে যে মেদিনীপুরের কোনো একটি নদীর ধারে একটি নির্জন আশ্রমে এই হৃদয়হরণ মহারাজ থাকেন। তিনি মাঝে সাঝে এখানে আসেন এবং গোটা গ্রাম এখন পুরো স্তব্ধ, শান্ত। এখানে কোনো অপরাধী হয় না এই আশ্রমে যতদিন থেকে ওই মহারাজ এসেছেন। এইবার সুধাময়ীর মনে মনে সন্দেহ হয় যে কী রকম এরকম একটা জায়গায় রণজয় রেশমিকে নিয়ে আসবে। আর বিভিন্ন রকমের বাজে কারবারগুলো এরকম নির্জন জায়গা থেকেই শুরু হয়। সুধাময়ী মনস্থির করে সে এই আশ্রম সম্পর্কে সব কিছু খবর নিয়ে এবং জেনে বুঝে তারপরেই মহারাজকে দেখে যাবে। আর এইখানেই তার রেশমি এবং রণজয় আছে কিনা সেটাও সে খোঁজ করবে। আর একটা কথা কি জানেন তো, কান টানলেই মাথা আসে। এইদিকে রণজয় এবং তার সেই পুরানো বস ফিরে এসেছে, সার্থক ফিরে আসবে না তা কি হয়? সার্থক যে এতদিন জেলে ছিল, সেই জেল থেকে পুলিশের হাত ফসকে আবারও চলে আসে। গাড়ি নিয়ে অপেক্ষা করে ইমন এবং তাদেরও ওই উদ্দেশ্য, ওই আশ্রম। আমার মনে হয় কানেকশন ওইখানে হৃদয় ঠাকুরের সঙ্গে সার্থকেরই আছে। যাই হোক, ইতিমধ্যেই ঠাম্মি এবং বাড়ির লোকজন খবর পায় যে সুধারা কেউ নেই এবং কোথায় গেছে তারা জানেও না। জ্যোৎস্নার কাছে জানা যায় তারা রেশমিকে উদ্ধার করার জন্য কোথাও বেরিয়েছে এবং পুলিশ অফিসার তার স্বামী আশুতোষ সেই এই খবর জানিয়েছে।
এইদিকে কথাগুলো একটু একটু রেশমির সম্বন্ধে শুনতে পায় মেজো কাকা, তাই সে বলে বসে, আবার কি সুধা তেজ কিছু করেছে আমার মেয়ের সাথে? জ্যোৎস্না মেজো কাকাকে উত্তর দেয়, তোমার লোভের জন্যই আজ তোমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে একটা এমন পরিবারে বিয়ে করেছে যারা পুরোটাই মিথ্যাবাদী, ঠকবাজ। তাই যদি তার মেয়েকে খুঁজে না পাওয়া যায় তার জন্য দায়ী থাকবে একমাত্র মেজো কাকা। যাই হোক, এইভাবেই মেজো কাকাদের পর্বটা শেষ হয়। এইদিকে সুধাময়ী পুরো ছদ্মবেশ ধরে সেই আশ্রম সম্পর্কে খোঁজ খবর নিতে থাকে এবং তার সাথে তার স্বামীও সহায়তা করে এবং তার বোন এবং তার বোনের বর অর্থাৎ দেওর সেও থাকে। রেশমি কিন্তু এখনও জানে না যে তার স্বামী ঠকবাজ এবং সে উইমেন ট্রাফিকিংয়ের শিকার হয়েছে। যদি জানতে পারে কি হবে এবং কিভাবেই বা উদ্ধার হবে, জানতে হলে দেখতে হবে শুভ বিবাহ সিরিয়ালের পর্বগুলি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো।